আসসালামু আলাইকুম, আমি Mohammad Sifat Ibne Kamal South Korea থেকে বলছি, স্টুডেন্ট অফ দংশিন ইউনিভার্সিটি। আর আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। তার আগে একটু জানিয়ে রাখি, যারা সাউথ কোরিয়ার ভিসা পেয়েছেন সবাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন। যারা আসলে এখনও ভিসার জন্য ওয়েট করছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। আশা করি আপনারাও দ্রুত ভিসা পেয়ে যাবেন সাউথ কোরিয়ার। সবাই একটু চিন্তিত অবস্থায় আছেন, তো বিষয়টা ইনশাল্লাহ খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এবং যারা আসলে আনফর্চুনেটলি রিজেক্ট হয়েছেন তাদেরকে আসলে বলবো যে ভাই ভেঙে পড়বেন না, হয়তো আল্লাহ ভালো কিছু চায়, আল্লাহ আসলে সবার জন্যই জানে যে কোনটা বেস্ট, সেইটাই আপনাকে দিবে। তো আপনি আপনার মনোবল ভেঙে ফেলবেন না, ইনশাল্লাহ আবার রিস্টার্ট করুন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো যারা স্পেশালি সাউথ কোরিয়ার ভিসা পেয়েছেন তাদের জন্য আসলে স্পেশাল কথা বলতে এসেছি। সেই বিষয়টা হলো সাউথ কোরিয়াতে আসার পর আপনারা কিভাবে সার্ভাইভ করবেন, বা কোরিয়াতে আসার পর যেহেতু নতুন একটি দেশ, নতুন একটি সব জায়গায় নতুন বিষয় দেখবেন, কালচার শক বলতে একটা শব্দ আছে, কালচার শক পাবেন। তো আপনার জন্য আসলে বিষয়গুলো বোঝা খুব টাফ হয়ে যাবে। তো তাদের জন্য আসলে স্পেশালি ভিডিওটা বানানো। যারা আসলে সাউথ কোরিয়াতে আসবেন কিন্তু মানে আসার পর আসলে এই জিনিসগুলো আপনাদের ফেস করতে হবে। প্রথমত যে জিনিসটা সবচেয়ে বেশি ফেস করতে হবে সেটা হলো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। যে এয়ারপোর্টে নামবেন, মোস্টলি তো ইনচন এয়ারপোর্টে সবাই আসে। তো ইনচন এয়ারপোর্টে যখন নামবেন আপনি, তখন আসলে আপনি আপনার ইনচন এয়ারপোর্ট থেকে আপনি ভার্সিটি পর্যন্ত কিভাবে যাবেন বা আপনার ডর্ম পর্যন্ত কিভাবে যাবেন সেটা অনেকেই বুঝবেন না। দেখা যায় একে ওকে ফোন দিতে হয়, ফোন দেওয়ার পর আপনারা অবশ্যই আইডিয়া পাবেন কিভাবে যেতে, বাট আমার ভিডিওটা দেখলে আপনারা আসলে প্রপারলি আইডিয়াটা পাবেন। সেটা হলো ইনচন এয়ারপোর্টে নেমেই আপনার যেই এফ সেকশনটা আছে, এফ সেকশনের পাশেই আসলে বাসের কাউন্টার আছে, সেখান থেকে আপনার বাস টিকিট কাটতে পারবেন এবং আসলে আপনি আপনার নির্ধারিত গন্তব্যে যেতে পারবেন। কারণ আমি লাস্ট সেমিস্টার অনেকেই শুনেছি যে তারা আসবে ডংশিনে, বাট তারা জানে না কিভাবে আসতে হবে। সো তারা ট্যাক্সি পিক করেছে, ট্যাক্সি পিক করার পর ট্যাক্সি এদিক ওদিক ঘুরিয়ে অন্য কাউন্টারে নিয়ে গেছে এবং সেখানে আসলে মোটামুটি একটা বড় পরিমাণ অ্যামাউন্টও তাদের খরচ হয়ে গেছে, কারণ ট্যাক্সি রেন্টটা একটু বেশি হবেই, ঠিক আছে। তো সেই তুলনায় বাস রেন্টটা অনেক কম। তো যারা আসলে সোল থাকেন না বা ইনচনের আশেপাশে যাদের ইউনিভার্সিটি না, যাদের ইউনিভার্সিটি একটু দূরে, তারা আসলে অ্যাপ সেকশনের পাশে যে কাউন্টারটা আছে সেই কাউন্টার থেকে আরামসে আপনারা আপনাদের এরিয়ার যে মানে যে যে এরিয়াতে যাবেন সেই এরিয়ার টিকিট কেটে আরামসে চলে যেতে পারবেন। সেটা হলো একটা বিষয়। তারপর সাউথ কোরিয়াতে আসার পর আপনার আরেকটা যে বিষয়টা লাগবে সেটা হলো আপনার একটি বাস কার্ড নিতে হবে। সেটা আপনি আপনার ভার্সিটিতে আসার পরেও নিতে পারবেন। সেটা হলো টি মানির একটি বাস কার্ড। আপনারা যে এরিয়াতে থাকবেন সেই এরিয়ার যে GS25 বা কনভিনিয়েন্ট যত স্টোরগুলো আছে, GS25 বলেন, 7-Eleven বলেন, CU বলেন, ঠিক আছে, এই সবগুলো স্টোরে আসলে আপনি বাস কার্ডটা পেয়ে যাবেন। সেটা হলো টি মানি বাস কার্ড, এরকম একটি বাস কার্ড আছে। তো আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যাতায়াতের জন্য আসলে এই বাস কার্ডটা খুবই প্রয়োজনীয়, কারণ কোরিয়ানরা আসলে নগদ পয়সা বা নগদ টাকা ওদের বাসে নিলেও আপনার মানে বাস কার্ডটা ইউজ করা হলো সবচেয়ে সহজ। এটা হলো বিষয়। আরেকটা জিনিস আমি যেটা বলবো, যেহেতু সবচেয়ে বেশি প্রবলেম ফেস করবেন আপনারা সাউথ কোরিয়াতে আসার পর ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা নিয়ে, তো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার এটা একটু কমানোর জন্য আপনারা মোবাইল ফোনে একটি অ্যাপস ডাউনলোড করতে পারেন, সেটা হলো পাপাগো। তো পাপাগো অ্যাপসটা আসলে আমরা সবাই এখানে ইউজ করি যারা সাউথ কোরিয়াতে আসি। এটা দিয়ে আমরা খুব সহজে আসলে তাদের সাথে কমিউনিকেশন করতে পারি। আপনি চাইলে এখানে টাইপ করেও আপনি তাদের মানে ইংলিশ টাইপ করলে তা কোরিয়ান হয়ে যাবে, সেটা তো হবেই। ইভেন আপনি যখন তাদের ভয়েসটা শুনবেন সেটাও কিন্তু ইংলিশে ট্রান্সলেট করে দেবে। তো খুবই সহজলভ্য এবং খুবই সহজ একটি অ্যাপস ইউজ করার জন্য এবং খুবই কার্যকরী একটি অ্যাপস, ঠিক আছে। তারপর আরেকটি অ্যাপস আপনাদের লাগবে, সেটা হলো যে সাউথ কোরিয়া গুগল ম্যাপ চললেও গুগল ম্যাপ থেকেও বেশি ভালো ফলাফল দেয় দুটি ম্যাপ, সেটা হলো যে নাভের ম্যাপ অ্যান্ড কাকাও ম্যাপ, ঠিক আছে। তো আমি পার্সোনালি কাকাও ম্যাপটা ইউজ করি। তো কাকাও ম্যাপ এবং নাভের ম্যাপ এই দুটো অ্যাপস ইনস্টল করলে তারা কিন্তু আপনার বাস সহ জানিয়ে দেবে যে কোন বাসের পর কোন বাস ধরলে আসলে আপনি আপনার গন্তব্যে যেতে পারবেন। তো এই জিনিসটাও খুবই ইম্পর্টেন্ট যে কাকাও ম্যাপ এবং নাভের ম্যাপ, এই দুইটা ম্যাপ আপনার ইনস্টল করা। তো এই জিনিসগুলো কোরিয়াতে আসার পূর্বে আসলে খুব জানা কেন প্রয়োজন বললাম, কারণ আদারওয়াইজ আপনার এখানে এসে জানতে পারবেন, বাট সেটা একটা সময় নেবে এবং তার মধ্যে আসলে আপনি অনেক প্রবলেমও ফেস করবেন। দেন আপনার যেই জিনিসটা লাগবে সেটা হলো যে আমরা সবাই তো আসি পার্ট টাইম জব খোঁজার জন্য, অনেকের এফোর্ট দিতে হয়। তো পার্ট টাইম জব খোঁজাটা আমাদের অনেক বড় একটি লক্ষ্য হয়ে যায়। তো পার্ট টাইম জব খোঁজার জন্য আপনি একটি অ্যাপস ফলো করতে পারেন, সেটা হলো যে ক্যারট। ক্যারট অ্যাপসটা আসলে আমাদের দেশে বিক্রয়, যে বিক্রয়.com বা বিক্রয়ের যে অ্যাপসটা আছে অনেকটা সেই রকম। তো আপনি এখানে আসা মানে কি বলে যে ক্যারটে আপনি আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন সেকেন্ড হ্যান্ড অনেক জিনিসপত্র পাওয়া যায় ক্যারটে, তো সেখান থেকে ক্যারটে আপনি প্রয়োজনীয় জিনিসপত্র যেমন কিনতে পারবেন, তেমন আসলে আপনি জবও খুঁজে পেতে পারবেন। বিভিন্ন ধরনের পার্ট টাইম জবের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া থাকে সেখানে। তো সেখান থেকে আপনি ইজিলি কল করে বা মেসেজ করে আপনি জব কিন্তু গ্যাদার করা যায় এবং অনেকেই ক্যারট ফলো করে। এছাড়াও আরও দুটা ওয়েবসাইট আছে যেগুলো আমি পার্সোনালি ফলো করি, সেগুলো হলো আলবামুন এবং আলবা চিঙ্গুক। এই দুইটা অ্যাপস, এই দুইটা ওয়েবসাইট থেকেও আসলে পার্ট টাইম জব আপনারা অ্যারেঞ্জ করতে পারবেন।
That's it. আর আপনার যে ডকুমেন্ট সংক্রান্ত যে বিষয় বলেন, তারপর ভিসা এক্সটেনশনের যে বিষয় বলেন, পার্ট টাইম জব রিলেটেড যে নিয়মাবলীর বিষয় বলেন, সেগুলোর জানার জন্য একটি ওয়েবসাইট আছে, সেটা হলো hikorea.com। hikorea.com গেলেও আপনারা মোটামুটি সকল তথ্য পেয়ে যাবেন। আপনার ভিসা এক্সটেন্ড রিলেটেড তথ্য থেকে শুরু করে মোটামুটি কোরিয়ার থাকা কেন্দ্রিক এবং কোরিয়ার পরবর্তী ভিসা এক্সটেনশন থেকে শুরু করে আপনি যদি বলেন যে ভিসার প্রবলেম, ভিসা জটিলতা, পার্ট টাইম জব সংক্রান্ত হেল্প, যে কোনো আপডেট, স্টুডেন্ট আপডেট বলেন, ট্যুরিস্ট আপডেট বলেন, সব কিছু আসলে আপনি খুব সহজেই hikorea.com এর মধ্যে পেয়ে যাবেন। তো that's it. আপনি সাউথ কোরিয়াতে প্রথমে আসতে গেলে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা বেশি হয়, সেজন্য আমি বলবো যে বাংলাদেশ থেকেই পাপাগো যে অ্যাপসটা আছে সেটা অবশ্যই নামিয়ে আসবেন এবং এখানে আসার পর that's it. R app সেকশনের পাশেই একটি বুথ আছে, সেখানে আপনারা সিম কার্ডও কিনতে পারবেন। তো সেখান থেকে আপনারা সিম কার্ডও নিতে পারেন। এবং কোরিয়াতে আসার সময় মিনিমাম সবাই চেষ্টা করবেন মিনিমাম যাতে $1000 নিয়ে আসা যায়, কারণ প্রাথমিক অবস্থায় কিছু টাকা পয়সার খরচের বিষয় আছে এবং 1-1.5-2 মাস আসলে একটি স্ট্রাগলিং পিরিয়ড যাবে। তো সেই জন্য আসলে $1000 সবার জন্য নিয়ে আসাটাই ভালো। এবং মার্কেটিংয়ের জন্য আপনারা যেটা ভালো মনে করেন সেটা নেবেন। যেহেতু এখন একটু শীত আছে, যেহেতু মার্চ ইনটেকে আসবেন, 1-1.5 মাস আপনারা ঠান্ডা পাবেন, তো মোটামুটি মানে একটা জ্যাকেট অবশ্যই নিয়ে আসবেন। তো that's it, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।